হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম একটা কয়লার খনিতে। এগুলো সব মানে কয়লার স্তূপ রাখা আছে এখানে, দেখুন। এটা হচ্ছে ঢাকার গাবতলী পার হয়ে আমিনবাজার এরিয়াতে। বিশাল বড় এরিয়া, দেখুন এর ভিতরে অনেক বড়। আমি এর আগে কখনো এখানে আসি নাই, আজকে প্রথম। দেখুন সব কয়লা, চারিদিকে শুধু কয়লা আর কয়লা। এই কয়লাগুলোর প্রচুর দাম ভাই, প্রচুর দাম, দেখছেন। তবে পানির কারণে কিন্তু কয়লার প্রচুর ক্ষতি, এই যে কয়লাগুলো ধুয়ে নষ্ট হয়ে যাচ্ছে, মানে অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে আর কি। এই সাইডে সব কয়লা, এই সাইডে দেখুন ওই যে কয়লা, ওই যে অনেক এরিয়া, অনেক এরিয়া। ওই যে উপরে একটা বেকু দেখতে পাচ্ছি আমি, ওই যে বেকু দিয়ে কয়লাগুলো গাড়িতে করে দিয়ে দেয় আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।